নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি নতুন কিছু বানাবো। তো এখানে আমি তিন পিস আলু নিয়েছি। এখানে দেখুন আমি শুঁটি নিয়েছি, এখানে শুটির বড়া বানাবো। তা দেখুন একদম নতুন একটা রেসিপি। এই যে প্যাকেটটা দেখুন। তো তার জন্য আমি আলুটা খোসা ছাড়িয়ে নেব। এই যে বন্ধুরা, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিতে হবে, তাহলে শুটির বড়াটা খেতে মুচমুচে হবে। এই যে বন্ধুরা, আলুটা গ্রেট করে নিয়েছি। এবার আলুটা জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে জলটা চেপে ফেলে দিতে হবে, এতে করে আলুটা লাল হবে না। তো আমি কাটার আগে দুই তিনবার ধুয়ে নিয়েছি। তা বন্ধুরা, এটা একদম একটা নিরামিষ রেসিপি। তো এখানে আমি কাঁচা লঙ্কা দেবো। তাহলে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দেবো না। দেখুন বন্ধুরা, এই শুটিটা একদম একটু দানা দানা মতো। স্বাদ মতো লবণ দেবো, যেটা একদম শুকনো শুকনো করে মাখাতে হবে। এখানে আমি হলুদ হলুদও ব্যবহার করব না। এই যে বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম সাদা হয়ে গেছে। এবার বড়ার সাইজে ভেজে নেব। এই যে বন্ধুরা, এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে, তাতে মুচমুচে হবে ভালো। তো এইভাবে সবগুলো ভেজে নেব। তা বন্ধুরা দেখুন, একদম নতুন একটা রেসিপি বানিয়েছি, শুটির বড়া। খেতে কিন্তু অসাধারণ লাগে। তা দেখুন, এই যে প্যাকেটটা দেখুন, যারা একাদশী করেন, যারা নিরামিষী ভোজি, তারা এর আলু দিয়ে বড়া খেতে পারবে। দেখুন প্যাকেটটা একদম। তা দেখুন বন্ধুরা, এই যে শুটির প্যাকেট, যারা একাদশী নিয়ে। তা খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে।
দেখুন, খেয়ে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমার ছুটির রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে কে কে শুটির বড়া খেয়েছে।